হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু ঈদ চলে আসছে, আর কিছুদিন আছে বাকি, তো টুকটুকু আপুদের জন্য, লাল পরি আপুদের জন্য, আমার সোনামণিদের জন্য ছোট ছোট কিছু বেবি ড্রেস নিয়ে এসেছি, অনেক কিউট কিউটের মধ্যে।
গেঞ্জিও আছে একশো তিরিশ টাকা, সেট দুশো ষাট টাকা।
তো আমি টুকটুকু একদম ছোট্ট পরীদের জন্য কিছু ড্রেস রেখেছি, এখান থেকে শুরু করব। ফার্স্টে একটা ডিজাইন, একটা ডিজাইনে কতগুলো কালার, এখানে আরেকটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর থাকবে। এখানে এটার মধ্যে ব্যাগ থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি, এটা অনেক কিউট একটা ড্রেস, ওয়াও, বেবি টপস, হ্যাঁ বেবি ফ্রক।
এটি আঠাইশ, এই এটা সাইজটা হচ্ছে আঠাইশ থেকে বত্রিশ,
হাতাটা অনেক সুন্দর, বাটারফ্লাই হাতা থাকবে এবং বাটন দেওয়া থাকবে বুকের মধ্যে, এগুলো ওপেন করা যাবে, এখানে ডিজাইন করে দেওয়া আছে। জি, ফ্যাব্রিকটা হচ্ছে মোমোচা সিল্ক যেটা, সেটা কিন্তু হ্যাঁ একদম সফটের মধ্যে।
আঠাইশ থেকে বত্রিশ
ওয়াও,
সাইজ হচ্ছে আঠাইশ থেকে বত্রিশ, মাত্র চারশো টাকা,
দাম দিচ্ছি কত? চারশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর বেবি ড্রেস গুলো। হ্যাঁ অনেক কিউট কিন্তু। সাইজটা দিচ্ছি কত থেকে কত?
মাত্র চারশো টাকা, আঠাইশ থেকে বত্রিশ, মানে পাঁচ থেকে আট বছর বাচ্চা।
আঠাশ থেকে বত্রিশ। মাশাআল্লাহ, এখন যেটা দেখাবো না, এত সুন্দর, এত সুন্দর, এটা এত কিউট একটা মানে গাউন, বেবি গাউন। দেখেন বুকের মধ্যে অনেক সুন্দর করে গোলাপের মতো র্যাফেল করা আছে, এখানে লেস ওয়ার্ক করা আছে। প্রথম থাকবে হচ্ছে আপনার এক কালারের কাপড়ের উপর, আর নিচে থাকবে ডিজিটাল প্রিন্টের উপর। একটু উঠান।
এটার সাইজটা হচ্ছে আঠাইশ থেকে বত্রিশ, পাঁচ বছর থেকে আট বছর বাচ্চা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
দাম কত ভাইয়া? চারশো পঞ্চাশ টাকায় সুন্দর বেবি ড্রেস পেয়ে যাচ্ছেন। বেবির সাইজ হচ্ছে
পাঁচ থেকে আট বছর,
পাঁচ থেকে আট বছর, আর সাইজটা কি আঠাশ থেকে বত্রিশ।
আঠাইশ থেকে বত্রিশ,
দাম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে হবে এবং আমাদের শোরুম ফার্স্ট চয়েসে চলে আসতে হবে, যেটা ঢাকা নিউ মার্কেটের সাথে।
আর আমাদের এখানে একটা সুযোগ সুবিধা আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সিরিয়াসলি এই অপরচুনিটি কেউ দেয় না, বাট আমাদের ফার্স্ট চয়েসের অনার।
এবং আমাদের আপুদের জন্য কিউট বাচ্চাদের সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে, সুন্দর রাইফেল করা, এখানে খুব রাবার ইয়ে দেওয়া আছে এবং ড্রেসের সাথে একটা ব্যাগ ফ্রি।
ওয়াও, এটা কি নিয়ে আসছে? বেবি বেবি এলাস্টিক করে। ওয়াও, এটা ধরেন তো একটু, মাশাআল্লাহ কত কিউট লাগবে। বেবি ব্যাগ ফ্রি দিচ্ছে।
সাইজটা হচ্ছে আঠাইশ থেকে বত্রিশ,
এখানে অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, যে বক্স কুচি দেওয়া আছে এখানে অনেক সুন্দর করে আপনার লেসটা দেওয়ার জন্য একদম বারবি একটা লুক চলে আসছে।
পিছনে জিপার দেওয়া আছে, পিছনে প্রতিটা জিনিসের জিপার দেওয়া আছে।
জিপার দেওয়া থাকবে, এটা অনেক কিউট। এটা সাইজটা বলেন।
এটার সাথে একটা ব্যাগ ফ্রি। আঠাইশ থেকে বত্রিশ, পাঁচ বছর থেকে আট বছর বাচ্চা পড়তে পারবে, নয় বছর বাচ্চারও লাগবে।
আঠাশ থেকে বত্রিশ,
এটার প্রাইসটা মাত্র চারশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
মাশাআল্লাহ, একদম পুরো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ব্যাগ।
চারশো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা সেট, বেবি ড্রেস সেট। হ্যাঁ
এখানে নিচে র্যাফেল করা আছে, প্রতিটার সাথে একটা ব্যাগ ফ্রি, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ছিল।
এখন দেখাবো খুবই সুন্দর কিউব বাচ্চাদের কুটি ড্রেস।
ওয়াও,
এটা হচ্ছে কুটি ড্রেস, এটার কুটিটা অ্যাডজাস্ট, এটা পড়তে হবে, হ্যাঁ, সাইডে ফিতা দেওয়া আছে এবং এখানে এটা বাঁধার জন্য এই একটা ফিতা দেওয়া আছে এবং হ্যাঁ এবং সাইড ছোট বড় করার জন্য চাপানোর জন্য এখানে ফিতা দেওয়া আছে।
সোরাগ স্টাইলে থাকবে, অনেক সুন্দর কিউট,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার সাইজটা হচ্ছে আঠাইশ থেকে বত্রিশ, পাঁচ থেকে আট বছর বাচ্চা পড়তে পারবে,
অনেক সুন্দর। বেবিদের ঈদের প্রথম ড্রেস হতে পারে এটা, এত কিউট, মানে কি বলবো, একদম নিউ প্যাটার্নের। আর সবচেয়ে বেশি ভালো হচ্ছে এগুলো কমফোর্ট।
মাত্র চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা এটা। এইগুলোর দাম হলো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। কালার গুলো দেখেন, মিন্ট কালার থাকবে। বেশি বেশি করে লাইক চাই, শেয়ার চাই, কমেন্টস করবেন।
এটা ভাঙচুর কাপড়ের মধ্যে, এটি হলো হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে, প্রাইস মাত্র পাঁচশো টাকা,
এইটার এই দেখেন, এইটা ম্যাচিং করে বাটনটা দেওয়ার কারণে জামাটা আরো সুন্দর লুক চলে আসে। দেখেন এখানে ম্যাচিং বাটন আর এখানে অনেক সুন্দর লেস ওয়ার্ক করা দেওয়া আছে। এন্ড এটা কিন্তু হচ্ছে আপনার কোটি প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস, পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো। এটা সাইজটা হচ্ছে আঠাইশ থেকে বত্রিশ, পাঁচ বছর থেকে আট বছর আট নয় বছর বাচ্চা পড়তে পারবে।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের আরেকটা সুন্দর টু পিস।
এখন দেখাবো টু পিস,
ওয়াও, এটা বেবিরা যারা বড় আছে তারা পরতে পারবে।
এটা সাইজটা হচ্ছে চৌত্রিশ থেকে আটত্রিশ,
চৌত্রিশ থেকে আটত্রিশ,
চৌত্রিশ থেকে আটত্রিশ, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বেবির সাইজটা কত থেকে কত?
এটা ছয় আট বছর বাচ্চা থেকে বারো বছর বাচ্চা পড়তে পারবে,
অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সুপার কমফোর্টেবল।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, এগুলো প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটা দুবাই চেরি ফ্যাব্রিকের উপর অনেক সুন্দর, মানে আরাম পাবেন। পাঁচশো টাকা বেবি টু পিস, এটা সুপার কমফোর্টেবল থাকবে। হ্যাঁ, ওয়াও ভাইয়া, এটা আরো সুন্দর থাকবে।
এর সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে আটত্রিশ,
চৌত্রিশ থেকে আটত্রিশ। হ্যাঁ, লাস্ট একটা দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে। এটার দামও দিচ্ছি কত?
মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেস এটা অনেক আপুদের রিকোয়েস্টেড, এটা বড় সাইজগুলো নিয়ে আসছি আঠাইশ থেকে বত্রিশ, আঠাইশ থেকে বত্রিশ।
ওয়াও, এটা কিন্তু একদম মানে অনলাইনে ভাইরাল। হ্যাঁ, আঠাশ থেকে বত্রিশ। এগুলো দাম দিচ্ছেন কত?
এটির প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটির প্রাইস চারশো পঞ্চাশ, আগে ছিল বাইশ থেকে ছাব্বিশ চারশো টাকা, আর এখন আবার নিয়ে আসছি আঠাইশ থেকে বত্রিশ। এটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ।
দাম চারশো পঞ্চাশ টাকা। আরে ভাই,
আর অনেক আপুর রিকোয়েস্টের এই রামপারটা শেষ হয়ে গেছিল, আবার নিয়ে আসছি, রিস্টক করা হয়েছে মাত্র দুশো পঞ্চাশ,
কত করে? অনলি দুইশো পঞ্চাশ না?
মাত্র দুশো আঠাইশ থেকে বত্রিশ, দুশো পঞ্চাশ টাকা।
দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর থাকবে। ফার্স্ট চয়েসে চলে আসবেন, এখানে ডিটেলস সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওইটা আমার বোনের।